10 বছর পর আমার বান্ধবীর সাথে আমার দেখা হলো, বা আরও বেশিও হতে পারে। স্কুল জীবনের বান্ধবীর সাথে না অন্য কোনো বান্ধবীদের তুলনা হয় না, কারণ স্কুল জীবনের বান্ধবীর এমন হয় জীবনের প্রথম তাদের সাথে বন্ধুত্ব বা তাদের সাথে সব কিছু থাকে। আমার বান্ধবীর সাথে 10 বছর পর হচ্ছে আমার দেখা হলো, তাও আবার তার ভাইয়ের বিয়েতে। ওর ভাই হচ্ছে আমার ভাইয়ের ফ্রেন্ড, মানে আমরা একই স্কুলে পড়তাম, আমি, আমার ভাই এবং ও ওর ভাই। তো ভাইয়ার বিয়েতে যে আমরা সবাই মিলে কি কি করলাম, ইভেন কি শুধু ওর সাথে না, আরও অনেকের সাথে দেখা হয়েছে অনেক বছর পরে। সো চলুন দেখে আসি আজকের এই ফুল ব্লগ। আর অবশ্যই কে কোথা থেকে ব্লগটা দেখছেন বলবেন। আর চলুন আমাদের সুন্দরী ভাবিকে দেখে আসি। ভাবি খুবই সুন্দর মাশাআল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। আর চলুন ফুল ব্লগটা আমরা এনজয় করে আসি। আসসালামু আলাইকুম। আমি না অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু যতটুকু পারি আমার মনে হয় ততটুকু আপনাদের ভালো লাগে। আর যাদের ভালো লাগবে না অবশ্যই তারা আমার ব্লগ দেখবেন না। আমি খুবই ছোট সাধারণ একটা মানুষ, আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, আপনারা পছন্দ করেন এজন্য। যদি আপনারা পছন্দ না করতেন আমি কিন্তু ব্লগ আপলোড করতাম না। আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই হচ্ছে একদম গোসল করে আমি সাজতে বসে গিয়েছি। আপনাদের ভাইয়া গিয়েছে আমার জন্য লেন্স কিনে আনতে, কারণ আমার সবগুলো লেন্স নষ্ট হয়ে গিয়েছে। ইয়াশাও আজকে আমার সাথে সাথে উঠে গিয়েছে, সো আমি রেডি। আজকে আমি একটু আই লুকটা একটু গর্জিয়াস করেছি। আর এখানে আমার চোখ দেখে কেউ ভয় পাবেন না, লেন্স পরার পর ইয়াশা একটা গুঁতা দেওয়ার পর এমন হয়ে গিয়েছে। যেহেতু আমি মা, আমাকে তো সব কিছুই সহ্য করতে হয়। যাই হোক, আমি রেডি হয়ে গিয়েছি। অনেকেই জিজ্ঞেস করেছেন আমার ভাই কেন আমাদের সাথে। আমার ভাই তো অবশ্যই থাকবে, কারণ আজকে তারই ফ্রেন্ডের রিসেপশনে আমরা যাচ্ছি। আমার বান্ধবী, ওর ভাইও হচ্ছে আবার আমার ভাইয়ের বন্ধু। সো আমার ভাই না শুধু, ওর আরও অনেক ফ্রেন্ডরা ছিল। সো সবার সাথে আজকে দেখা হবে, চলুন সবার সাথে আপনাদেরকেও পরিচয় করিয়ে দিব। সো এখানে হচ্ছে আমরা বের হচ্ছি, ইয়াশা হচ্ছে ওর মামার সাথে যাবে না, ও ভাবছে ওর মামা হয়তো বা মানে আমাদের সাথে যাবে না, ও চলে যাবে। তো আমি বললাম না যাবে। তারপর সে তার মামার নামলো আর কি। তারপর হচ্ছে এই তো ইয়াশার এই ওভারকোটের কথাটা অনেকেই আস্ক করেছেন, আমি বলে দিচ্ছি। এটা ওর বাবা নূরজাহান মার্কেট থেকে এনেছে, নিউ মার্কেট। ওইখানে বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় যদি খুঁজেন। আর অনেকে এটার প্রাইসও জিজ্ঞেস করেছেন, এটার প্রাইস ছিল 2000 টাকা, অত আহামরিও না, বাট জিনিসটা কিন্তু খুবই আনকমন এবং অনেক বেশি সুন্দর আমার কাছে লেগেছে। কারণ বাচ্চাদের ওভারকোট মানে বাংলাদেশে অত একটা অ্যাভেলেবেল না, দেশের বাইরের কান্ট্রিগুলোতে অ্যাভেলেবেল, বাট আপনাদের ভাইয়া অনেক খুঁজে টুজে নিয়ে আসছে। যেহেতু মানে বড়দের আছে, সো ওর থিং ছিল বাচ্চাদেরও পাওয়া যাবে। আর ইয়াশা যেহেতু 2 ইয়ার প্লাস, সো ওটাও পাওয়া যাবে, এই জন্য হচ্ছে ওর বাবা খুঁজে টুজে ওই জন্য একটা এনেছে। আর মাশাআল্লাহ এটা ওর পুরোপুরি পারফেক্টও হয়েছে। এখন আপনাদেরকে মূল কাহিনী বলি। এটা হচ্ছে একটা ভুল ওভারে আমরা উঠেছি, because of এটা, এই ওভারটা আমরা কল দিইনি। আমার ভাই তাড়াহুড়া করে এটাতে উঠছে, ওইটা আরেকজন কল দিয়েছিল, ওই মানে গাড়ির যে মানে ড্রাইভার, সেও বলে নাই যে এই আমরা সেই লোক না, সে আমাদেরকে নিয়ে নিয়েছে, হয়তোবা তার কোনো কলই ছিল না। যাই হোক, এত বেশি রাগ উঠে যায়, পরে হচ্ছে আমাদেরকে জরিমানা দিতে হয় 50 টাকা। কি আর করার, আমরাও হচ্ছে তাড়াহুড়োর মধ্যে গাড়ির নাম্বার দেখিনি, আর উনিও হচ্ছে আমাদেরকে বলে নাই যে আমরাই ওনার মানে প্যাসেঞ্জার না। যাই হোক, তারপর আমাদের যে ওভার ছিল উনি, আমরা এখানে দাঁড়ালাম, আসলো।
তারপর হচ্ছে কি, তার জন্য অপেক্ষা করছিলাম, কারণ সে আমাদের বাসার সামনে যেয়ে দাঁড়ায় আছে। তারপর সে আসার পর হচ্ছে এই দেখেন, মানে আমার ভাইয়ের সাথে আপনারা যেখানেই যাবেন একটা না একটা ঝামেলা হবেই। মানে যে কোনো জায়গায় যাব আমার ভাইয়ের সাথে, সেখানে একটা না একটা প্রবলেম সে ক্রিয়েট করবেই। ওই ওভারের জন্য অপেক্ষা করছি, ভাই আয় তো আয়, সে আসতেও আসতেই যায় দেখেন, মানে আস্তে ধীরে সে আসতেছিল। যাই হোক, সে অলমোস্ট চলে এসেছে। ফাইনালি হচ্ছে এখন আমার ভাইও দেখেন ও যে নিয়ে আসছে। যাই হোক, এখন হচ্ছে আমরা চলে যাব। বাট ওই দিন অনেক জ্যাম ছিল, আমরা বাসা থেকে বের হয়েছি 1টায়, যেতে যেতে প্রায় 2:30 বাজছে, 1.5 ঘন্টা গাড়িতেই ছিলাম, কারণ অনেক বেশি জ্যাম ছিল ওই দিন। আমি জানি না কেন এত জ্যাম ছিল। ধানমন্ডি যাওয়ার পথে এত একটা জ্যাম থাকে না, বাট অনেক জ্যাম ছিল। আর আপনাদের ভাইয়া ফোনে যেন কি করতেছিল, গাড়িতে উঠতে লেট করতেছিল, আর আমি চিল্লাইতেছিলাম যে তাড়াতাড়ি উঠো, এমনিতেই দেরি হয়ে গিয়েছে। বাট ফাইনালি আমরা যাওয়ার পর দেখলাম বউ জামাই আসে নাই। সো এত তাড়াতাড়ি যে লাভ হইলো কি, কারণ আমরা ভাই অত খাওয়ার পাবলিক না যে বিয়ে বাড়িতে যাবো ইচ্ছা মতো খাবো, কারণ আমরা সবাই কম খাই। আর এই বাফের যে খাবারগুলো, চাইনিজ আইটেম, এগুলো না এমনিতেই কম খাওয়া হয়, এগুলো অত বেশি একটা খাওয়া যায় না। আর আমরা বাইরে গেলে এমনিতেও কম খাই। যাই হোক, আমরা হচ্ছে হাতির ঝিল দিয়ে বের হবো এখন, বাট মূল জ্যামটাই লাগে হচ্ছে আমরা যখন বের হই। আর ওনার উচিত ছিল হচ্ছে শাহবাগ দিয়ে যাওয়ার, বাট উনি ভুল রাস্তা দিয়ে গেছে, এজন্য জ্যামে আমরা বসেছিলাম। আর এখানেই আসা খুব এনজয় করতেছিল, গান শুনতেছিল, আর হচ্ছে খুব মজা করে সে এনজয় করছিল। আর আমরা হচ্ছে আজকে যাব ধানমন্ডি, সো এই জন্য আরো বেশি প্যারা খাচ্ছিলাম, কারণ ওই রাস্তাটা একটু জ্যাম থাকে, কিন্তু এত জ্যাম থাকবে বুঝতে পারিনি। দেখেন একটা জায়গায় গাড়ি মানে থেমেছিল, এখন হচ্ছে জ্যামটা ছাড়লো, আর আমি একটু মনটা ভালো হওয়ার পর ভিডিও নিলাম। আর অনেকে আমার এই চশমাটার কথা লাইভে জিজ্ঞেস করেছেন, আসলে এটা হচ্ছে আমি একটা পেজ থেকে নিয়েছি, তাদের নামটাই আমি ভুলে গিয়েছি। ফাইনালি আমরা চলে এসেছি, এখন হচ্ছে উপরে উঠবো। দেখেন আমার মেয়েরা ওর মানে মামা নিয়ে যেতেছে, আর আমার জামাই সামনে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, মানে সে চিনেই না আমাদের কেমন একটা ভাব, কারণ সে রেডি হওয়ার পর ইদানিং কি হয়েছে তার, মানে কোলে নিতে চায় না, কারণ সে এত টাইট জামা কাপড় পরে বাচ্চারই কোলে নিতে পারে না। তারপর আমি কি নাছোড় বান্দা কম নাকি, আমি বলছি ওরে ধরো, নাহলে কিন্তু আমি চলে যাব। এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ফ্রেন্ড, আমরা এসে বসছি, এটা না দেখালাম মেয়ে ফ্রেন্ড, এটা একটা আঙ্কেল, যাই হোক ব্যাপার না। তারপর হচ্ছে আমার জন্য আমার জামাই খাবার আনতে গেছে, আপুও চলে গেছে খাবার আনতে, হৃদয়ও চলে গেছে খাবার আনতে। আমরা সবাই একটা টেবিলেই বসবো, কারণ একদমই জায়গা ছিল না, অনেক ক্রাউড ছিল, যেহেতু বিয়ে বাড়ি অনেক মানুষজন ছিল। এই পুরোটা হলই হচ্ছে ওরা বুকিং করেছে, এখানে অন্য অ্যানাদার কোনো গেস্ট ছিল না। বাট সবচেয়ে মজার যে বিষয়, জামাই বউ আসে বিকেল 4টায়, মানে এটা সবচেয়ে মজার বিষয় ছিল। ইভেন আমার ফ্রেন্ড আরও পরে আসে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, বিয়ে বাড়িতে একটু এরকম হয়। আর আমার জামাই মন খারাপ করে খাবার নিয়ে আসতেছে, কারণ খাবার একদম শেষ হয়ে গেছিল আমরা যে সময়টাতে গিয়েছি। আরও আগে আসা উচিত ছিল, বাট না, ওকে, এই খাবারটাই আপনাদের ভাইয়া খেয়েছে, এরপর আর কোনো খাবার নেয়নি। আর আমি এখন যেগুলো নিচ্ছি এগুলোই খেয়েছি, আর শুধু ডেজার্ট খেয়েছি, এই ছাড়া আমি আর কিছুই খেতে পারি না। কারণ একটা জিনিস মনে রাখবেন, যখন ক্ষুধা লেগে যায়, তার মানে লেট হয়ে যায় খেতে, তারপর কিন্তু আর খাওয়া যায় না।
আর আমি ওয়েট করছিলাম আমার ফ্রেন্ডের জন্য, ও আসবে একটু আড্ডা দিব, বাট ও এত লেট করে আসে, আমাদের হচ্ছে বাসায় যাওয়ার সময় হয়ে যায়। কারণ আপনাদের ভাইয়ার আবার অফিসে একটু কাজ আছে, সে যেহেতু একটা অফিসের দায়িত্বে আছে, সো সে চাইলে অনেকক্ষণ একটা জায়গায় যেয়ে থাকতে পারে না। আর খাবারের এই জায়গাটা খুবই ভালো লেগেছে আমার। আমি একটু ভিডিও করছিলাম কি কি খাবার আসলে এখানে আছে। অনেককে দেখলাম পাস্তা খেতে, বাট আমার কাছে মনে হচ্ছিল লাঞ্চের টাইমে পাস্তা বা কোনো কিছু খাওয়াটা একদমই ভালো লাগবে না। আর বাফেটের যে পাস্তা এগুলো একদম মজাও থাকে না। আমি হচ্ছে প্রতি মাসে বা 1-2 মাস পর পরই বাফেটে যাওয়ার চেষ্টা করি আমার হাজব্যান্ডকে নিয়ে, কারণ আমার কাছে খাই বা না খাই খাবারগুলো দেখতে বা মানে ভাল লাগে আর কি। একটু একটু করে সব আইটেম নিতে। এই যে আমার প্লেটে যে খাবারগুলো দেখছেন আমি শুধু এগুলোই খাইছি, আর অ্যানাদার কোনো আমি খাবার নেই নাই, কারণ আমি খেতে পারি না, আমার একদম পেট ভরে গিয়েছিল। আর ইয়াশাকে ছোট্ট একটা প্লেটে দিয়েছি, সে তো কিছুই খায়নি, এগুলো সব ফেলে দিয়েছিল, কারণ ও তো বাচ্চা মানুষ। তাও আমাদের সাথে দিয়েছি যেন ও একটু খায়, কারণ আমি সব জায়গায় গেলে আমার মেয়েকে আলাদা কোনো প্লেটে খাবার দিই, কারণ ও হচ্ছে এটাতে অভ্যস্ত হবে যে বাবা মা খাচ্ছে আমাকেও খেতে হবে, বা এটা একটা খাবার সময়, সেটা হচ্ছে সে শিখবে। সো খাবারগুলো অ্যাভারেজ ভালোই ছিল আলহামদুলিল্লাহ। খাবার কখনো আমি খারাপ বলি না, খাবার আমি সবসময় ভালো বলি। আর বিয়েবাড়ির খাবার অবশ্যই ভালো বলতে হবে, কারণ এটাকে খারাপ বলা যাবে না। প্রতিটা বাবা মা তার অনেক পরিশ্রমের টাকা দিয়ে এই আয়োজনটা করে। সো এই জিনিসটা নিয়ে কোনো কমপ্লিমেন্ট বা কোনো খারাপ অভিজ্ঞতা শেয়ার করা যাবে না। আমি এটা মনে করি যারা এটা করে তাদের মন মানসিকতা খুবই ছোট, এই জন্য করে। যাই হোক, আমার ভাই হচ্ছে ওই দেখেন, ওইটা হচ্ছে ওর ফ্রেন্ড, দুইজন মিলে ইচ্ছা মতো খাবার নিতেছে। মানে দুইজন হচ্ছে তারা একটু পরপর যায় আর ডেজার্ট আইটেমটা শেষ হয়ে যায়। আমার ভাই হচ্ছে এখানে সবার জন্য আনছে, শুধু ওর জন্য না। আমরা টেবিলে যারা ছিলাম সবাইকে হচ্ছে সার্ভ করতেছিল সে, যে এখান থেকে নিয়ে খাও। ফাইনালি জামাই বউর এন্ট্রি, মানে তারা ফাইনালি এসেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাবি কিন্তু খুবই সুন্দরী। তো ভাবিকে দেখে এখানে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম যে ফাইনালি জামাই বউ চলে আসছে, এখন হচ্ছে তাদের সাথে আমরা একটু ছবি তুলে যেতে পারবো। আর আমি যে অতটুক নিয়েছিলাম সব খেতে পারিনি, তারপর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খেয়েছি। তারপর হচ্ছে এখানে আমি জেলি খাচ্ছিলাম, এই জেলিটা আমার কাছে খুবই মজা লেগেছে, একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো। আর আমি আমার ভাইয়ের ফ্রেন্ডদের সাথে খুব গল্প করতেছিলাম। তো আপু, যে আপু আমাদের সাথে বসছে, ওর ভাইয়াও হচ্ছে আমার সাথে এক ক্লাসেই পড়তো, জুনায়েদ। সো ওর কথা বলতেছিল যে তোমার ফ্রেন্ড এখন অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি বললাম হ্যাঁ অবশ্যই, আমি যেহেতু এক বাচ্চার মা হয়ে গেছি ও তো বড় হবেই। সো আমরা অনেক গল্প করতেছিলাম। আরও অনেকের হয়তো আসার কথা ছিল, সবাই কাজের জন্য আসতে পারেনি। আমি হচ্ছে এখানে কাঁকড়া খাচ্ছিলাম, কারণ ওই যে আমার ভাই এনেছে, আমাকে বারবার বলতেছিল খা, খেয়ে দেখ, এটা অনেক মজা এই জায়গার কাঁকড়াটা। তারপর আমি বলতেছিলাম আমি এর আগের দিন একটা বাফেটে গিয়েছিলাম, মানে এর আগের বার, ওইটার একদমই কাঁকড়া মজা ছিল না, বাট আমি খুব মানে ই করে গেছিলাম যে কাঁকড়া মজা হবে, কারণ কাঁকড়াটা আমার এবং আমার হাজব্যান্ডের দুইজনেরই পছন্দের একটা খাবার। যাই হোক, আমার খাওয়া দেখে কেউ ভয় পেয়ে যাবেন না। আর ওই দেখেন আমার আইল্যাশ একটু খুলে গেছে, কারণ এত খাইতেছে আইল্যাশ তো খুলবেই। আর এখানে আমার মাশাআল্লাহ আমার কিউট বেবিটা, সে হচ্ছে একটু একটু করে খাচ্ছে।
সে খাক আর না খাক, তার সামনে একটা প্লেট দিতে হবে। এই দেখেন, সে খাওয়ার সময়ও ফোন টিপবে, এটা তার একটা অভ্যাস, বাসায়ও করে এখানেও। সো সবাই হচ্ছে ছবি তুলতেছিল, আমি একটু ভিডিও করতেছিলাম ভাবির। ভাবি কিন্তু আবারও বলছি মাশাআল্লাহ খুবই সুইট, আমার কাছে ভালো লেগেছে। আর খুব মিশুক একটা মানে মেয়ে, বুঝেই গেল, একদমই হাসি সরছিল না মুখ থেকে। আল্লাহ ওনাদেরকে অনেক ভালো রাখুক। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আর অবশ্যই ভাইয়া এবং ভাবির জন্য দোয়া করে দিবেন, তাদের জীবনটা যেন অনেক বেশি সুন্দর হয়। কারণ প্রতিটা মেয়েই চায় বিয়ের পর তার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে অনেক হ্যাপি থাকতে। আর ভাবির একটা জিনিস খুবই ভালো লেগেছে, স্বর্ণাকে বারবার ডাকছিল ছবি তোলার জন্য। সো এমন ভাবি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, সবাই কিন্তু এত ভালো ভাবি পায় না। বিয়ের দিন নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, বাট উনি স্বর্ণাকে ডাকছিল, স্বর্ণা আসো বসো ছবি তুলি। সো ননদকে এতটুকু ট্রিট করা এটা কিন্তু অনেক বিশাল একটা ব্যাপার এখনকার যুগে। কারণ এখনকার যুগের ভাবিরা শুধু চায় ননদদের কাছ থেকে নিতে, মানে সবাই না, কিছু কিছু মানুষ, আমি সবাইকে বলছি না, সবাই তো আর এমন না, আমিও কারো না কারো ভাবি, কিন্তু বেশিরভাগ মানে কিছু মানুষ আছে তারা চায় শুধু নিবেই, মানে অন্যের কাছ থেকে দিতে তো মানে পছন্দ করে না, ইভেন তারা হচ্ছে মানুষের সাথে মিশেও থাকতে পারে না। যাই হোক, এখানে ইয়াশা হচ্ছে ওকে মারতেছিল না, ও না ইয়াশাকেও মারতেছিল চশমা নিয়ে। এটা হচ্ছে আমার ভাইয়ের ফ্রেন্ডের মেয়ে। আর এই দেখেন আমরা সবাই একসাথে, ওই দুইটা হচ্ছে মেয়ে দুইটা আমার ভাইয়ের হচ্ছে স্কুল লাইফের ফ্রেন্ড, ওরা সবাই ওদের স্কুল লাইফের ফ্রেন্ড। আর আমিও কিন্তু গিয়েছি আমার স্কুল লাইফের ফ্রেন্ডের ভাইয়ের বিয়েতেই। যাই হোক, আমরা ছবি টবি তুলে এখানে চলে আসছি। এখন আমরা একটু ছবি তুলবো, তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাব, কারণ হচ্ছে আমাদের অলমোস্ট 5:30 বেজে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে বাসায় যেতে হবে এখন। আর এখানে দেখেন আপনাদের ভাইয়া খুব হাসাহাসি করতেছিল কি একটা বিষয় নিয়ে যেন আপুর সাথে, ও আপুর মেয়ে হচ্ছে কার ব্যাগ যেন নিয়ে নিছে, এটা নিয়ে আমরা হাসতেছিলাম। আর এইটা হচ্ছে আমার বিউটিফুল ফ্রেন্ড, সে এখনই এসেছে, বউ জামাইয়ের অনেক পরে তাকে আমরা দেখা পেয়েছি তাহার। যাই হোক, সবাই হচ্ছে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর আমাদের ফ্রেন্ডশিপ সেই ছোট্টবেলা ক্লাস 3 থেকে শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ এখনও স্টিল আছে। দোয়া করবেন যেন ভবিষ্যতেও থাকে, আর আমরা যেন সবসময় ভালো থাকতে পারি, সবাই সবার জায়গা থেকে এটা দোয়া করে দিবেন। আর এখানে আমরা হচ্ছে আমার ভাই আমাকে একটা ভিডিও করে দিচ্ছিল, আমরা এখন বাসায় চলে যাব। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ইয়াসা এখানে একটা বেলুন দেখে বেলুন কিনবে, তারপর সে পুতুলও কিনতে চাচ্ছিল, বাট পুতুলগুলো সুন্দর ছিল না, এই জন্য আমি ওকে কিনে দেইনি। যাই হোক, দেখেন মাশাআল্লাহ, সে কিছুই মানে সে সবসময় কি সুন্দর করে তার ড্রেস আপগুলো ক্যারি করে, মাশাআল্লাহ।